প্রথমত সুন্দর করিয়া পরিষ্কার পরিচ্ছন্ন একটি গোয়াল ঘর সিলেক্ট করতে হবে।
গোয়ালি তো পিছনে আছে, আগে দেখে লই গরু আছে কিনা। আছে। তারপর, তারপর?
তারপর 100% সরিষার খাঁটি তৈল শরীরে উত্তম রূপে মালিশ করিতে হইবে। উস্তাদ, আমার কাছে আছে।
তেল তো মাখলাম এই। তারপর, তারপর?
তারপর উত্তম করিয়া ওই গলির চিপা চাপা দিয়া, হ্যাঁ, সুন্দরভাবে প্রবেশ করিতে হইবে।
তারপর, তারপর?
তারপর ওইখান থেকে যতটুকু সম্ভব মোটা তাজা দেখিয়া এক বা একাধিক গরু নিয়া নিজেকে মালিক মনে করিয়া সুন্দর করিয়া চেলচেলাইয়া বাহির হইয়া যাইতে হইবে। তারপর উস্তাদ, বুঝছেন?
আরে বেটা রাখ। তারপর আমি বুঝছি, গরু বাজারে নিমু, বেচমু, খাইমু, ফ্যামিলির কয়টিয়া দিমু, তোরে ভাগ কয়টিয়া দিমু, এটা আমি বুঝমু। তুই খালি আমার লগে আয়।
আরে উস্তাদ, এটা তো গোয়ালি নাই রে বাপ।
এই রে, এই, এই কেডা? এই, এইদিকে আয়, তোরা কেডা?
আঙ্কেল, আমার উস্তাদের মায়া বেশি, বুঝছেন? আমি গরুটা সকাল থেকে বান্ধা না, ওর চাইতাছে একটু খাওয়াই তো বন্ধ, বুঝছেন?
ঘাস খাওয়াই তো, ঘাস খাওয়াই তো।
আঙ্কেল, আমরা আবার চোর না, আমরা চোর মনে করি না দেন।
এই, তোকে কি আমি একবার কইছি তোরা চোর? তোরা তো অরিজিনাল চোর রে। হ্যাঁ? এই গরু লইয়া কই যাস তোরা? ঘাস খাওয়াইতে না? আজকে তোকে দুয়াটার খবর আছে। যা গরু, গরু, গরু গরু, গরু গরু ডাকে।
কি চাপা?
এই দেখ, এই দুয়াটা মিললে গরুর বাইর করে আনেছে গলিতে, দেখ।
এই,
এই ভাই, আগে না, না, আগে বাইন্ধা লো, বাইন্ধা লো।
গরুটা ধরে আমি, ধর, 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 আমি গরুটা ধরে।
বাইন্ধা লো, আগে বাইন্ধা লো।
ধর, ধর। খাড়া, খাড়া, আইতাছি।
ভাই, আগে লগে গেল না, ভাই, আমরা চোর না।
আরো পিঠা দিতাম মামা।
রাখ।
হ্যাঁ?
এই চোরের বাচ্চা চোরেরা, এই তোকে এত বড় সাহস কেমন হইলো? হ্যাঁ, এই দিনে দুপুরে তাও আমার বাড়িতে চুরি করতে আইছস? এই এই হাতে করে কর, তোকে লিডার কেডা? হাতে করে কর।
আঙ্কেল, আমরা কোনো লিডার নাই, আমরা ইউটিউব দেখে চুরি করি।
আমার লিডারই হইছে ইউটিউব।
হ্যাঁ, কি কয়?
ইউটিউব মানে? আরে ইউটিউবটা কি এটা বুঝলাম না তো।
মুরব্বী, আপনি জানেন না ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই না উস্তাদ?
হ, ঠিক কইছিস তুই।
হ বুঝলাম, ইউটিউব দেখে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, কিন্তু তোরা ধরা পড়লি কে?
তাই তো। এই শালা ধরা দেন বলমু, এটা তো কইলি না। হ্যাঁ?
আরে উস্তাদ, আইনে তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবার দিছেন না।
ও ভিডিও দেখা ভাই আছিল, তাহলে লাস্টে কি কইছে দেখতো দেখতো।
মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত 12টার পরে যেতে হবে।
খতম, বাই বাই, টাটা।